আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আসলে আমার লেখালেখির সূচনা যদিও 70 দশকের শেষ দিক থেকে, কিন্তু আমার লেখক পরিচিতরা আসে এই বিলাতে বাংলা সংবাদপত্র সাংবাদিকতা বইটির মাধ্যমে। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
Many people got awards. This was the first time award ceremony recognized many people's efforts. আর অনেক মেম্বার হল কিন্তু লন্ডনের বাইরে। আমরা অবভিয়াসলি মনে করি London Press Club members are mainly in London. I would say as a parliamentarian, it's really nice to see the press club growing from strength to strength. কমিউনিটির মাঝে it's print media, it's online media, it's TV media, it's broadcast media as well. All these formats are continuing and it's growing, so it's good to see the success.
Bangla press ক্লাবের প্রথম যে বছরের আয়োজনে আমি সম্মানিত হয়েছি। এটা আমি মনে করি যে আমার দীর্ঘদিন যারা আমার সাথে কাজ করেছেন, আমাকে যারা তৈরি করেছেন, যে প্রতিষ্ঠানগুলো চ্যানেল এস, তারপরে বাংলা tv, ইকরা tv, তারপরে আমি যেসব প্রতিষ্ঠানে কাজ করছি বাংলাদেশ প্রতিদিন, দৈনিক প্রথম আলো, সেই প্রতিষ্ঠানগুলোর একটা ফসল আমি মনে করব।
লন্ডন প্রেস ক্লাবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এইবার প্রথমবার যারা কমিউনিটির জন্য কাজ করছে, সাংবাদিকতা করছে, তাদেরকে সম্মাননা দিচ্ছে এবং প্রথমবার আমি লন্ডনের বেস্ট tv নিউজ রিপোর্টার হিসেবে অ্যাওয়ার্ডটি পেয়েছি। আপনারা জানেন যে কোনো অ্যাওয়ার্ডই আসলে আনন্দ দেয়, পাশাপাশি রেসপন্সিবিলিটি মানে কমিউনিটির বা সমাজের প্রতি যে দায়িত্ব সেটি আরো বেড়ে যায়।
নিউজ রিপোর্টার ইন লন্ডন হিসাবে আমাকে যে সম্মাননা দেওয়া হয়েছে, আমি মনে করি আমার দায়িত্বটা অনেক বেশি বেড়ে গেল। আমি মূলত কমিউনিটি সংশ্লিষ্ট যে কাজগুলো হয়ে থাকে সেগুলোকেই আমি বেস করে করে থাকি। আমার একটাই লক্ষ্য থাকে, এই ব্রিটিশ বাংলাদেশি ডায়াসপোরায় বাংলাদেশি অনেক আলোকিত বিষয়গুলো আছে যেগুলো মূল ধারাতে নিয়ে যাওয়া।
নাম মোহাম্মদ মারুফ, আমি বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের সভাপতি। আজকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসাবে এই অ্যাওয়ার্ড লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি পাইছি। দীর্ঘদিন যাবৎ বার্মিংহামে বাঙালি কমিউনিটির সেবায় যে আমি সাংবাদিকতার মাধ্যমে যে সেবা দিয়ে যাচ্ছি, এর স্বীকৃতিস্বরূপ লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই অ্যাওয়ার্ড আমি মনে করি আমাকে সামনের দিকে কাজ করতে আরও প্রেরণা যোগাবে।
জয়নাল ইসলাম, বার্মিংহামের এটিএন বাংলার ইউকের প্রতিনিধি এবং এরই সাথে বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আজকে যে লন্ডন বাংলা প্রেস ক্লাব আমাকে যে বেস্ট রিপোর্টার হিসাবে আজকে যে মনোনীত করেছে, এজন্য আমি অত্যন্ত গর্বিত।
বাংলা প্রেস ক্লাবের এই ধরনের অ্যাওয়ার্ড অর্গানাইজ করায় আমি মনে করি সাংবাদিকতার মান আরো উন্নত হইব, কারণ এখন আরো সাংবাদিকতার কম্পিটিশন হইব যে কে হাত থেকে বালা কর্তা। So I would say it's gonna be very good, like London Bangla Press Club is great thing for London Bangla.
Mohammad Atikur Rahman, আমি বার্মিংহামে থাকি, চ্যানেল এস এর মিডল্যান্ড প্রতিনিধি হিসেবে কাজ করছি। লন্ডন বাংলা প্রেস ক্লাবকে ধন্যবাদ এ ধরনের একটি আয়োজন করার জন্য। এই ধরনের আয়োজন আমি মনে করি আমরা যারা সাংবাদিক আছি তাদেরকে আগামীতে আরো ভালো ভালো রিপোর্ট উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবে এবং এ ধরনের রিপোর্ট আমি মনে করি আমাদের সাংবাদিকতার মান আর একটু বৃদ্ধি করবে।
বাংলা প্রেস ক্লাবের প্রথমবারের মতো আয়োজিত অ্যাওয়ার্ড আসলে আমাদের কাজের স্বীকৃতি, এটা নিঃসন্দেহে অনুপ্রাণিত করে আরও ভালো কাজ করার। লন্ডন বাংলা প্রেস ক্লাব এবার আমার কাজের মূল্যায়ন করেছে, এজন্য আমি খুবই আনন্দিত। সবাইকে ধন্যবাদ।
চ্যানেল এসের ক্যামব্রিজের বিশেষ প্রতিনিধি। আমি দীর্ঘদিন ধরে চ্যানেল এসের সাথে আছি। দিনের কাজের স্বীকৃতি স্বরূপ আমি অ্যাওয়ার্ডটি পেয়েছি। Court of London best reporter award পেয়েছি এবং আমি চ্যানেল এসের ক্যামব্রিজ বিশেষ প্রতিনিধি।
আমি মিজানুর রহমান, আমি একজন কমিউনিটি জার্নালিস্ট। আমি গত 15 বছর যাবৎ চ্যানেল এস টেলিভিশনের স্কটল্যান্ড করেসপন্ডেন্ট হিসাবে আমি কাজ করে আসতেছিলাম এবং আজকে আমার যে সম্মাননা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাবকে দীর্ঘ 33 বছর পর এই প্রথমবারের মতন অ্যাওয়ার্ড অনুষ্ঠান শুরু করার জন্য। এবং এই অ্যাওয়ার্ড প্রাপ্তিতে আমি মনে করি ব্রিটেনের বাংলা গণমাধ্যম কর্মীদের মধ্যে নতুন করে একটা প্রাণের সঞ্চার হবে, সবাই উদ্বুদ্ধ হবে বস্তুনিষ্ঠ এবং তথ্যনির্ভর সংবাদ পরিবেশন করতে।
Who my mother is a part of, and being recognized for the hard work that I've done over the years and for my mother being by my side.
Bangla press club গত 2 বছর এবং আমি নিজে এই ক্লাবে প্রায় 20 বছর বিভিন্ন পজিশনে সেক্রেটারি, ট্রেজারার, সর্বশেষ প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেছি। অনেক ইউনিক কাজ করেছে। এবার আমরা একটা মিডিয়া অ্যাওয়ার্ড নিয়ে এসেছি, দ্বিবার্ষিক অ্যাওয়ার্ড। সেই অ্যাওয়ার্ডটা ইউকের সবগুলো region, North Birmingham, out of London, London, বিভিন্ন ক্যাটাগরিতে, অনলাইন মিডিয়াতে, টেলিভিশন মিডিয়াতে, নিউজ পেপারে যারা কাজ করেন 2 বছরে একবার পাবেন, পরবর্তীতে হয়ে অন্যরাও পাওয়ার সুযোগ পাবেন। এটি একটি শুরু হয়েছে। যারা নেতৃত্ব দেবেন তারা এই ক্লাবকে আরও সমৃদ্ধ করবেন। আমাদের 33 বছরের যে ঐতিহ্য আছে সেটাকে তারা আরও এগিয়ে নেবেন।
আমি দুই মেয়াদে 4 বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। এই সময় আমাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আমরা অনেকগুলো ইভেন্ট করেছি। প্রথমবারের মতো আমরা অনলাইন মেম্বার পদ্ধতি চালু করেছি এবং 20টি অ্যাওয়ার্ড আমরা চালু করেছি। এই অ্যাওয়ার্ডগুলোর মধ্যে দিয়ে যুক্তরাজ্য জুড়ে সাংবাদিকদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, বেশ সাড়া লেগেছে। নতুন কমিটির সাথে কাজ করে একটি গতিশীল প্রেস ক্লাব উপহার দেওয়ার চেষ্টা করব।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর 52 বাংলা। 52-এর রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। 52 বাংলা tv, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।